যাদের প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, যাদের চুল মাথাতে একদম থাকতে চাইছে না, প্রচণ্ড চুল উঠছে, প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে যাদের চুল ভেঙে যাচ্ছে, তাদের জন্য আমি একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে এসেছি। আমি যেভাবে বলবো প্রোডাক্টটা সেভাবে ইউজ করলে কিন্তু তোমরা প্রচণ্ড একটা ভালো রেজাল্ট পাবে এবং এই যে চুল উঠে যাওয়ার প্রবলেম থেকে কিন্তু তোমরা সলিউশন পাবে। আর এই যে কালো কালো যে দেখছো না, এই কালো কালো জিনিসগুলো বা এখানে যে কালো কালো দেখছো, এগুলো কিন্তু কোনো নোংরা নয়, এটা হচ্ছে হেনাটা বের হয়ে ওই কালো কালোগুলো স্প্রেড করেছে। তো এটা হচ্ছে জোভিস হার্বালের একটি মেহেদি হেনা। এই হেনাটা তোমরা যদি রাতে ভিজিয়ে ইউজ করো তাহলে তোমার চুল কিন্তু চুল পড়ে যাওয়ার প্রবলেম কমে যাবে, চুল হেলদি থাকবে, চুল স্মুথ থাকবে এবং তার সাথে যেটা হবে যে চুলের কিন্তু টেক্সচার আর অনেক হার্ড হয়ে যাবে। হার্ড হয়ে যাবে মিন মানে গোড়া আলগা হয়ে যাওয়ার যে ব্যাপারটা, যে কারণে আমাদের চুল পড়ে, যে গোড়াটা আলগা হয়ে গেছে, সেই গোড়াটা চুলের কিন্তু থিকনেসটা কিন্তু মোটা করবে, চুলটাকে কিন্তু হার্ড করবে, চুলের স্ক্যাল্পটাকে, এবং কোনোভাবেই চুল পড়তে দেবে না। তো এই হেনাটা রাত্রেবেলায় চায়ের লিকারের সাথে ভালো করে ভিজিয়ে নিয়ে নেক্সট দিন সকালে স্ক্যাল্প থেকে হেয়ারের লেন্থ পোর্শন দিয়ে দুই ঘন্টা রাখতে হবে এবং এটার দাম আছে দুশো দশ টাকা দাম আছে। তো এই হেনাটা আমি রেকমেন্ড করব তাদেরকে ইউজ করার জন্য যাদের প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, কারণ এই হেনাটার মধ্যে ব্রাহ্মী দেওয়া আছে। তো তোমরা জানো মেহেন্দি তার সাথে ব্রাহ্মী, এগুলো আমাদের স্কিনের জন্য, আমাদের মানে স্ক্যাল্পের জন্য, হেয়ারের জন্য কী জিনিস, এগুলো রামবান। তো এরকম প্রোডাক্ট ইউজ করলে তোমরা যতই দামি দামি চুলের মধ্যে সেরাম লাগাও আর শ্যাম্পু লাগাও, চুলের গোড়া যদি শক্ত না করো চুল পড়া থেকে রেহাই কোনোভাবে মিলবে না। তো শ্যাম্পু ইউজ করে কোনো দিন চুল পড়া কমতে পারে না। চুলে একটা জিনিস বোঝো, শ্যাম্পু আমরা ইউজ করি কেন? চুলটাকে ক্লিন করার জন্য, পরিষ্কার করার জন্য। মুখে ফেস ওয়াশ যেভাবে ইউজ করি আমরা কিন্তু শ্যাম্পু সেইভাবে ইউজ করি চুলে, যে চুলটাকে পরিষ্কার করবে, নোংরাগুলো বের করে দেবে। তো সেখানে কি করে চুল পড়া কমাবে? এটা তো ট্রিটমেন্ট নয় শ্যাম্পুটা। তো চুল পড়া কমাতে গেলে স্ক্যাল্প প্লাস হচ্ছে চুলের যে গোড়া আছে ওই গোড়া পোর্শনটাতে ট্রিটমেন্ট করতে হবে। তাহলে এই যে জোভিসের এই যে মেহেন্দি বা এই যে হেনা বা যে আমরা প্যাকগুলো লাগাই, যেটা আমরা স্ক্যাল্পে লাগাই, সেটাই কিন্তু ট্রিটমেন্টের কাজ করে। তো জোভিসের এই হেনাটা তোমরা যদি ইউজ করো তাহলে কিন্তু ওখানে স্ক্যাল্পটাতে ট্রিটমেন্ট হচ্ছে এবং ওখানে কি হচ্ছে যে গোড়াটাকে শক্ত করছে, হার্ড করছে। তো এই ছিল আমার আজকের রিভিউ। তো যাদের চুলে প্রবলেম, চোখ বন্ধ করে হেনা ইউজ করো। জোভিসের হেনাটা খুব ভালো একটি হেনা, ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা অন্য ব্র্যান্ডের ভালো হেনাও ইউজ করতে পারো, এটাই করতে হবে তার কোনো মানে নেই, কারণ বাজার চলতি ম্যাক্সিমাম হেনাই ভালো, খারাপ হেনা খুব কমই আছে। তো যাই হোক, হেনা ইউজ করতে শুরু করো, তোমাদের কিন্তু চুল পড়া কিন্তু একদম কমে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবে সবাই, চলো টাটা।